নববর্ষেই চলবে কালবৈশাখীর দাপট, কোথায় কোথায় প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ঘূর্ণিঝড় শক্তির এখন অবস্থান কোথায় বা কোথায় কোথায় আঘাত হানতে পারে এই ঘূর্ণিঝড় শক্তি, সবটাই বলবো এই ভিডিওর মধ্যে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে আবহাওয়া সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেটকে নিয়ে কিন্তু কথা বলবো। অবশ্যই চ্যানেলে নতুন হলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। নববর্ষ অর্থাৎ আমাদের বাংলার নতুন বছর, সেই নতুন বছরে কিন্তু চলতে পারে কালবৈশাখীর দাপট, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আমাদেরকে কিন্তু জানানো হচ্ছে। এবং এই কালবৈশাখীর দাপট কিন্তু অলরেডি শুরু হয়ে গেছিল এবং এই কালবৈশাখীর দাপট কিন্তু আগামী এক সপ্তাহ জুড়ে কিন্তু চলতে পারে, এমনটাই কিন্তু আমরা খবর পাচ্ছি। আগামী শনিবার অবধি কিন্তু বিভিন্ন জায়গায়, বিশেষ করে পশ্চিমের যে জেলাগুলি এবং ইনক্লুডিং আমাদের সাউথ চব্বিশ পরগনা এবং কলকাতা এবং দুই বাংলায় বিশেষ করে এই কালবৈশাখীর দাপট আমরা কিন্তু দেখতে পেতে পারি এবং প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু ঝড় বয়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু শিলাবৃষ্টি হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং এই জন্যই কিন্তু আগামী কয়েকটা দিন বিভিন্ন জায়গায় কমলা এবং হলুদ সতর্কতা কিন্তু জারি করা হয়েছে। এবারে যদি আসি ঘূর্ণিঝড় শক্তির ক্ষেত্রে, ঘূর্ণিঝড় শক্তি বা সাইক্লোন শক্তি এটির অবস্থান এখন কোথায় রয়েছে? এখনও অবধি কিন্তু বঙ্গ মধ্য বঙ্গোপসাগরে আমরা কিন্তু সেইভাবে কিন্তু ঘূর্ণাবাত যে সৃষ্টি তা প্রসেস কিন্তু আমরা এখনও অবধি দেখতে পাচ্ছি না। এবং আগামী দিনে এই ঘূর্ণিঝড় শক্তি বা সাইক্লোন শক্তি যদি ফরমেশন হয়, তাহলে আমরা কিন্তু পরবর্তী সময় এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে নিয়ে কথা বলবো এবং পরবর্তী সময় কিন্তু আমরা লাইভ ট্র্যাকিং করে এই ঘূর্ণিঝড়টাকে কিন্তু দেখে নেব, যেমন আমরা প্রত্যেক বছর করি। মে এবং এপ্রিল মাস, এই দুটো মাস কিন্তু ঘূর্ণিঝড়েরই মাস এবং প্রতি বছর ঘূর্ণিঝড় কিন্তু আমাদের দুই বাংলাতে ক্ষতবিক্ষত করে দেয় এবং তার জলজ্যান্ত প্রমাণ কোথাও গিয়ে কিন্তু আমফান আমাদেরকে সেই স্মৃতি কিন্তু মনে করিয়ে দেয়। সো এটাই ছিল আজকের ওয়েদার রিপোর্ট সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেট। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ওয়েদার রিপোর্ট সংক্রান্ত আরও এক্সক্লুসিভ ইনফরমেটিভ ভিডিওস নিয়ে। নমস্কার।